হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা Hamster Kombat থেকে কী পরিমাণ এয়ারড্রপ পাবেন সেটা আপনারা হিসাব করবেন, ঠিক আছে? এর জন্য আপনারা সবাই আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে আসবেন। ডিসক্রিপশন লিঙ্কে চলে আসার পর এরকম একটা দেখতে পারবেন। সো এটা আপনারা জাস্ট কপি করে নেবেন। কপি করে আপনারা জাস্ট টেলিগ্রামে কোথাও একটা সার্চ দিবেন অথবা কাউকে মেসেজ দিয়ে জাস্ট এইরকম লিঙ্কে ক্লিক করে দেবেন। এই লিঙ্কটা পাবেন, এই লিঙ্কে জাস্ট একটা ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এরকম একটা স্টার্ট অপশন পাবেন, তো স্টার্টটা করে দেবেন। দেন ওপেন ক্যালকুলেটর দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে সো এটা দুইটা কথা হলো যে এদের দুইটা চ্যানেলে সাবস্ক্রাইব করে দিতে হবে। প্রথমটা আপনার যাবেন, জাস্ট জয়েন করে নেবেন, আর কিছু না, জয়েন করে নেবেন এবং চেক দিবেন। এবং মিস্টার বিটকয়েন ট্রেডে যাবেন, জাস্ট নর্মালি একটা জয়েন করে দেবেন, ঠিক আছে? জয়েন করে দেবো, একটু চেক দেবেন। এখন দেখুন এরকম একটা অপশন পাবেন। এখানে আপনার কি বলছে, প্যাসিভ ইনকাম পার আওয়ার। এখন যদি হিসাব করেন আপনাদের কত আছে, আমার প্রায় 58,13,070 আছে, আমি দিতেছি, তাহলে কত আছে, প্রায় এরকম আছে। এবং এরপরে কি আর্ন টাস্ক কমপ্লিটেড, এখানে একটা ব্যাপারটা সেটা আসলে কোনটা, সেটা হচ্ছে আপনার আর্ন অপশনে যদি যান, নিচে যান, 1 2 3 4 5 6টা আছে মোট। সো 6টা আপনার কমপ্লিট আছে কিনা সেটা জানতে চাইছেন, 6টা কমপ্লিট আছে। সো এখানে আপনারা 6 দিয়ে দেবেন। অ্যান্ড then আছে রেফার ফ্রেন্ড, আপনাদের রেফার ফ্রেন্ড কয়টা আছে সেটা আপনারা জাস্ট চেক দিতে পারবেন ফ্রেন্ডসে গেলেই। এখানে আমার যতটা ফ্রেন্ডস আছে আমি দিয়ে দেবো। এখানে এই মতো দেখাচ্ছে না, তবে আমার ফ্রেন্ডস সংখ্যা 56টা, ঠিক আছে? সো আমরা এখানে ফ্রেন্ডস দেবো হচ্ছে 56। এবং ইনসাইড মিনি গেমস কি, অর্থাৎ আপনারা এই গেমসটা খেলে কত করছেন, এই যে এখানে মিনি গেমস খেলে পাজেল মিলিয়ে কয়টা করেছেন, ঠিক আছে, এটা চাইছে। সো আমি এটা মোটামুটি 20 থেকে 25টা করেছি, আশা করতেছি 21টার মতো হবে, ঠিক আছে। এরপর আউটসাইড মিনি গেমস কি, এর মানে কি, এর মানে দাঁড়াচ্ছে হচ্ছে এর বাইরে কতটি করেছেন, তাহলে আমার প্রায় হচ্ছে 250টি। তো এর আউটসাইড হচ্ছে আমার 250টি, এভাবে আপনারা হিসাব করবেন, ঠিক আছে। সরি, আমার হচ্ছে 257টি। এরপর কী করবেন, আপনাদের গেম কার্ডের অ্যাচিভমেন্ট কী কী আছে, আপনাদের অ্যাচিভমেন্টে একটু যাবেন, জাস্ট এখানে চলে আসবেন, জাস্ট উপরে ক্লিক করবেন স্ক্রিনের এখানে, এখানে দেখবেন অ্যাচিভমেন্ট অল আছে, আপনারা এখানে ক্লিক করবেন, আপগ্রেডেড কার্ড, আপনারা কয় নাম্বারে আছেন, আমি আছি 3-এ। সো আমাকে দিতে হবে কোথায়, 3-এ। এখানে 3 পর্যন্তই দেওয়া আছে, কারণ এরপরে আর কেউ করতে পারেনি। সো 200 কার্ড কেউ করেনি, 0% এটা, ঠিক আছে। এরপরে 15 লেভেল পর্যন্ত আপগ্রেড কত দূর করেছেন, আমি 15 লেভেল পর্যন্ত আপডেট সবগুলো করেছি লেভেল 5 পর্যন্ত, ঠিক আছে।
এরপর কেউ কি 25 লেভেল করেছেন? হ্যাঁ, আমি 25 লেভেল পর্যন্ত একটা কার্ড করতে সক্ষম হয়েছি। সো যদি করে থাকেন তাহলে দেবেন, নাহলে নাই। এরপর কি কালেক্টিং কয়েন্স অ্যাচিভমেন্ট, আমার কালেক্টিং কয়েন অ্যাচিভমেন্ট 4টা কমপ্লিট। সো লেভেল 5-এ আমি যাইতে পারি নাই। সো এখানে 4টি কার্ড 4 নম্বর পর্যন্ত আমি দিতে পারবো। ফ্রেন্ডসের ইনভাইটের যে অ্যাচিভমেন্ট আছে সেটা আপনারা পাবেন। এই যে আমি 4 নম্বর লেভেলে আছি, আপনাদেরটা আপনাদের মতো করে দিবেন। এরপর কি স্ক্রিন আনলক, স্ক্রিনের এখানে যদি যান, আমি 3টা স্ক্রিন 3 নম্বর লেভেল পর্যন্ত গেছি, 25-এ যাইতে পারিনি। সো স্ক্রিন আনলক আমি 3-এ আসি, ঠিক আছে। প্রফিট পার আওয়ার অ্যাচিভমেন্ট এখানে আমার অল কমপ্লিট, লেভেল 5 পর্যন্ত ডান। সো আপনারা যাদের হিসাবে সেভাবে দিবেন, ঠিক আছে। এরপর কী করবেন, আপনারা ক্যালকুলেটে ক্লিক করবেন। জাস্ট ক্যালকুলেটে ক্লিক করার পরে করলাম। সো এখান থেকে বললো আমার টোটাল পয়েন্ট এত এবং আমার এস্টিমেটেড টোকেন ড্রপ হবে প্রায় 43,593, অর্থাৎ 43,593 এরকম একটা দিয়েছে। সো এরকম একটা টোকেন আমাকে দেওয়া হবে এবং এই ভিত্তিতে আপনারা হিসাব করতে পারবেন। যদি তাদের কয়েনের প্রাইস যদি একটু দেখাচ্ছি, আমার কয়েন টোকেন দেখিয়েছিল প্রায় 43। এখন এটা নির্ভর করে তাদের এয়ারড্রপের ভ্যালুটা কত হবে, 001 না 001, ঠিক আছে, বা 05। এখন এই ভিত্তিতে আমরা করতে পারি বা 01-এ ধরতে পারি, এরকম একটা প্রাইস আসতে পারে বা 001ও আসতে পারে, কোনো গ্যারান্টি নেই যে কোনটা আসবে। আমার ধারণা আছে 01 আসতে পারে অথবা 009 পর্যন্ত আসতে পারে, এরকম একটা প্রাইস আসবে। সো এই ভিত্তিতে হবে। যারা বেশি কাজ করছেন অবশ্যই তারাই বেশি পাবেন, কারণ যখন দেখবে যে আপনাদের পয়েন্ট কম, আপনাদের লেভেল কম আছে, তারা অটোমেটিক কিন্তু হার অনুযায়ী মানে ক্রমান্বয়ে বাড়তে থাকে। লেভেল বেশি হলে পয়েন্টটা ক্রমান্বয়ে বাড়তে থাকবে, আর যাদের লেভেল কম তাদের এয়ারড্রপের পরিমাণটা অনেক কম হবে, কারণ যারা বেশি কাজ করছে তাদেরকে এয়ারড্রপটা অবশ্যই বেশি দেবে। আমি একটু উদাহরণস্বরূপ দেখাতে চাই যে সাপোজ কারো আছে লেভেল 2-তে, প্রফিট পার আওয়ার লেভেল 2, স্কিন আছে লেভেল 2, এগুলো মনে করেন লেভেল 2-তে আছে। তাহলে আমি দেখাবো যে তাদের কী পরিমাণ এয়ারড্রপটা কম আসতে পারে। এটা মনে করেন লেভেল 2, আপগ্রেড 25-এ নাই, স্কিন লেভেল এখানেও মনে করেন লেভেল 2 অথবা 3-তে আছে, কার্ড অ্যাচিভমেন্ট মনে করেন লেভেল 2-তে আছে। ধরে নেন তাদের মিনি গেমসের সংখ্যা বেশি না, সর্বোচ্চ 50টি, এখানে মনে করুন সর্বোচ্চ 5 থেকে 60টি, রেফারের সংখ্যা মনে করুন 5 থেকে 6টা, এটা সবার কমপ্লিট থাকবে। আর প্রফিট পার আওয়ার ধরুন হচ্ছে তার 2 মিলিয়ন, সো এখন যেটা আমি হিসাব দিই দেখুন কত আসে, অনেক কম আসবে কিন্তু এইভাবে, ঠিক আছে। তা দেখা যাচ্ছে মাত্র 16,000। সো এটা হচ্ছে ঘটনা। তা আমি 2 লাখ অনেক দিয়েছি, অনেকের 2 লাখও নেই, অনেকে আছে মোটামুটি সবারই বেশিরভাগই 1.5 আছে, ঠিক আছে, 1.5 লাখ। এভাবে এটা হচ্ছে হিসাব। অনেকে তো আপগ্রেডিং কার্ড বেশিরভাগের আছে লেভেল 2তেই থাকে। সো এই অনুযায়ী আমরা হিসাব করেন দেখবেন যে তাদের টোকেনটা এরকম অনেক কম আসতেছে। সো এভাবে আপনি হিসাব করতে পারেন। এটা কিন্তু একটা 100% অ্যাকুরেট হিসাব নয়, এটা কম বেশি হতে পারে, নির্ভর করবে যে কয়েকদিনের মধ্যে 26 তারিখে তারা কী পরিমাণ টোকেন ড্রপ করে এবং লঞ্চের সময় তাদের প্রাইসটা কীরকম থাকে। সো এটা একটা জাস্ট নমুনা মাত্র, আপনার এরকম একটা পয়েন্ট পেতে পারেন। এখান থেকে চাইলে আপনি হিসাব করে নিতে পারেন। যারা যারা চেক করার ইচ্ছা আছে আমার ডিসক্রিপশন বক্সে গিয়ে কপি করে নেবেন। ধন্যবাদ সবাইকে।